হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এখানে দেখুন কি দারুণ, এই যে গাঁদার গাছটা যেমনি একেবারে শীতের গাছের মতো, আর ফুলটাও কিন্তু তেমনি সুন্দর হচ্ছে। তো এই সময়ে তো এই রকম গাঁদার এইরকম ফুল দেখতে পাওয়া যায় না, দেখেই কিন্তু একটা শীতের আমেজ আমাদের মনের মধ্যে চলে এসছে। আর শীত মানেই তো গাঁদা ফুল। তো আজকে আমাদের কন্টেন্টও রয়েছে এই যে এখন থেকেই শীতের প্রস্তুতি কি আমাদের নেওয়া উচিত কি না। তো আমি তো বলবো যে শীতের প্রস্তুতি এখন থেকে অল্প অল্প করে কিন্তু অবশ্যই নিতে হবে, কারণ কিছু কিছু শীতের গাছ দেখবেন সেটা সবজি হোক বা ফুল, সেটা কিন্তু আমরা বেশ অনেকটা আগে বসালে তবে শীত যখন ঢুকবে সেই সময়ে সেটা পাওয়া যায়। মানে শীত একটু পড়ার সাথে সাথে গাছগুলো খুব সুন্দর চেহারা হয়ে, মানে শীতের ঢোকার মুখে মুখেই শীতের বাগান আমাদের পরিপূর্ণ থাকে। তো সেই রকমভাবে করতে গেলে তার প্রস্তুতিও আমাদের কিন্তু এই যে তিন চার মাস আগে থেকেই নিতে হয়। তো এখন থেকেই যদি আমরা অল্প অল্প করে সেই প্রস্তুতিগুলো নিতে থাকি তাহলেই আমাদের কোনোটাই চাপ হবে না, কারণ শীতের বাগানে কিন্তু প্রচুর গাছ বসানো থাকে, আর শীতের বাগানটা আমাদের বেশ বড়ই হয়, দেখবেন তখন ছাদে গাছ রাখার জায়গা পাওয়া যায় না। তো ওই সব গাছ যদি আমরা একসাথে করতে যাই তাহলে তো হয়ে গেল, মানে খুবই চাপ হয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছেন আমার কচু গাছটার গোড়াটা ভীষণই নোংরা হয়ে গেছে, সময়ের অভাবে একে তো করতে পারছিলাম না, আর পাতাগুলো এত তাড়াতাড়ি আসলে নষ্ট হতো না, ওই যে প্রচুর পরিমাণে পোকা ধরার কারণে পাতাগুলো কিন্তু অনেকটাই নষ্ট হয়ে গেছে। তো বেশ বৃষ্টিতে দেখলাম অনেক পাতা ভালো হয়ে গেছে, মানে পোকাটা অনেকটা কমে গেছে। কিছু কীটনাশক আমি ব্যবহার করব না, কারণ কচু গাছ খুব সহজে হয়। এই যে পাতাগুলো নষ্ট হয়ে গেছে, দেখবেন কয়েকদিনের মধ্যেই আবার সুন্দর পাতা হয়ে খুব সুন্দর গাছ হয়ে যাবে। তো একটু এই যে খুঁড়ে দিলাম, যতটা যা এমনিতে করা যায় ততটুকুই করলাম এদের কেয়ার। তো যেটা বলছিলাম, ওই যে একসাথে যদি প্রচুর পরিমাণে গাছ আমরা করতে যাই, প্রথমত তো অতগুলো বেড একসাথে রেডি করে এত চারা বসিয়ে সেগুলোকে মেনটেন করা খুবই কষ্ট হয়ে যায়। তো কিছু কিছু যদি আমরা আগে থেকে রেডি করে রাখি তাহলে কিন্তু প্রবলেম হয় না, আস্তে ধীরে সুস্থে তখন ওই যে অল্প অল্প করে করা যায়। আর সেটা করতে প্রথমেই হচ্ছে দেখতে পেলেন, এই যে প্রথমেই দেখালাম গাঁদা। এখন যাদের বাগানে গাঁদা ফুল হচ্ছে তারা কিন্তু অবশ্যই কাটিং করে করে গাঁদার চারা বানিয়ে ফেলুন, কারণ এই কাটিংগুলোই আবার শীতের সামনে গিয়ে কিন্তু খুব ভালো চারা দেবে আর ওখান থেকে ফুলও পাবেন। আর এই দিকে আমার ক্রসেন্ড্রাটা একেবারে দেখতে পাচ্ছি মিলিবাগে ভর্তি হয়ে গেছে, সেটা অনেক দিন আগে থেকেই হয়েছে। আর এই যে রোজই ভাবছি কেটে দেবো, কিন্তু কাটা হচ্ছে না। আর বৃষ্টিতে তো মিলিবাগ অনেকটাই বেশ কমে গেছে, কিন্তু এখানে প্রচুর পরিমাণে ছিল। এতে সবথেকে বেশি ক্ষতি হচ্ছিল যেটা, সেটা হচ্ছে বিভিন্ন গাছে এখান থেকে ছড়িয়ে যাচ্ছিল। আর এই যে এই গাছটা ছিল আমার যে নতুন বেগুন গাছগুলো বসিয়েছি সেখানে, আর দেখলাম ওখান থেকে দু একটা করে বেগুন গাছে যেতে শুরু করে দিয়েছে। তো ওই গাছগুলো তো এখন খুবই ছোট রয়েছে, আর এখন থেকে যদি একবার মিলিবাগ ধরে নেয় তাহলে তো গাছটা একদমই নষ্ট হয়ে যাবে। আর এই যে দেখবেন বেগুন, তারপরে এই যে স্থলপদ্ম, জবা, এগুলোকে তো মিলিবাগ ভীষণ পছন্দ করে আর প্রচুর পরিমাণে ধরে। তো কেটে ফেলা ছাড়া আর উপায় ছিল না। গাছটা যদিও ভীষণ সুন্দর হয়েছিল, কাটতে তো আমার ইচ্ছে একদমই করছিল না, কিন্তু ওই যে না কাটলে তাহলে ও গাছটা তো নষ্ট হবেই, বাদ বাকি বাগানের আরও অনেক গাছ নষ্ট হবে। তো এই যে শীতের বাগানের জন্যে দেখুন আমি কিছু ফুল গাছ এখন থেকে রেডি করছি, সেটা রেখে দিয়েছি। এবারে ডালিয়ার গোড়াগুলোও সেখান থেকে সব এখন দেখলাম ডাল বেরোতে শুরু করেছে। আর রেখে দিয়েছি চন্দ্রমল্লিকা। তো সবাই জানেন যে আগে থেকেই শুরু হয়, বেশ কিছু চন্দ্রমল্লিকা রয়েছে, তবে এখন পর্যন্ত আমি কাটিং শুরু করিনি। আর এদিকে এখন যারা গরমের বাগান করছেন না, খুব একটা বেশি গাছ নেই, তারা কিন্তু একটু করে মাটি তৈরি, একটু করে বেড রেডি এরকম করে রাখতে পারেন। কারণ কিছুদিনের মধ্যেই কিন্তু শীতের কিছু কিছু বীজ বপন, মানে চারা রোপণ শুরু হয়ে যাবে। যেই চারাগুলো বাজারে উঠবে, এই যে পুজোর আগে আগেই আমরা বসাই বেশ কিছু শীতের চারা, যেগুলো ধরুন গত বছর আমি ফুলকপি পেয়েছিলাম, ভাই ফোটার দিনে ফুলকপি আমার একদম রেডি হয়ে গেছিলো, কিন্তু প্রথম দুটো ফুলকপি আমার হনুমানে খেয়েছিল। তো ভাই ফোটার দিনে রেডি হয়ে গেছিলো, ওই সময়টা রেডি হয়ে গেছিলো মানে বুঝতে পারছেন, তাহলে ওটা অনেকটা আগে কিন্তু বসানো ছিল। তো ফুলকপি যদি আমাদের শীত ঢোকার মুখে পেতে হয় তাহলে কিন্তু বসানোর সময়ের আর বেশি দেরি নেই। তো এখন থেকে জায়গা আপনারা রেডি রাখুন, যেই চারা বাজারে পাবেন এনে বসিয়ে দেবেন। আর ইমপেশেন্স যদি কারো বাগানে থেকে থাকে, যারা ফার্স্ট কাটিং করে রেখে দিয়েছেন, সেকেন্ড কাটিংয়ের সময় কিন্তু আবার হয়ে গেছে। তা না হলে দেখবেন হঠাৎ করে গাছ পচে মরে যাবে, তখন কিন্তু কাটিং করলেও আর ওখান থেকে চারা হবে না। যেটা আমারও দু একটা গাছ এরকমভাবে মরে গেছে, মানে আমি একটু দেরি করে ফেলেছি, সময়ের অভাবে করতে পারিনি বা ভুলেও গেছিলাম, তো সেগুলো দেখলাম কিছুটা মরে গেছে আর কিছুটা ইমপেশেন্স আমার এখনও আছে। আর এদিকে পর্তুলাকা দেখলেন সুন্দর করে কেটে দিলাম। আর যে আগের পর্তুলাকাগুলো কেটে খুবই ভালো রেজাল্ট আমি পেয়েছি বলে এখন যেগুলো গাছ আছে একটু শেপটা নষ্ট হয়ে গেছে, ওগুলো কিন্তু আবার কেটে দিচ্ছি। তাহলে আশা করছি আগের ওই যে ওইগুলোর মতো শেপ হয়ে আবার নতুন ফুল হবে।
আর হারভেস্ট তো বাগানে একটু রয়েইছে, তো হারভেস্টও করে নেব। আর এই দেখুন এই গাছটায় বেশ কিছুদিন একটু রেস্ট নিয়ে নিয়েছে। এই যে ড্রামে যে আমার উচ্ছে গাছটা ছিল, এখন কিন্তু আবার দেখতে পাচ্ছি বেশ কিছু উচ্ছে চলে এসেছে। তো সাইজটা খুব একটা ভালো হয়নি, তবে ধরেছে প্রচুর। তো দুটো তিনটে জায়গা যদি এই যে গাছ বসানো যায়, এটাই কিন্তু তার সব থেকে বড় সুবিধা। এখন যেমন ওই যে বেডের গাছটা একদম কমে গেছে, খুব একটা উচ্ছে আর ওখান থেকে পাচ্ছি না। তো ওটা কমে যেতে যেতে দেখুন এদিকে আবার রেডি হয়ে গেছে, এই গাছটা থেকে আবার প্রচুর পাচ্ছি। আবার দেখবেন এই গাছটা যখন দেবে না, আবার ওই গাছ থেকে পাবো। এরকম করে মোটামুটি টানা এখন দু তিন মাস আমি কিন্তু উচ্ছেটা পাবো। যেমন আমার বাগানে অনেক দিন ছিল না উচ্ছে, এই যে আমার ফেভারিট সবজিটা, আর তেমনি এবার প্রচুর পরিমাণে হয়েছে, আর একদম মন ভর্তি করে খেয়ে নিয়েছি। এখন যদি আমার বাগানে আর ছ মাস উচ্ছে নাও আসে, তাহলেও আর আমার কোনো দুঃখ নেই, কারণ প্রচুর পরিমাণে এবার উচ্ছে খাওয়া হয়েছে। আর এটা আমি এতই ভালোবাসি যে এত প্রচুর পরিমাণে খেয়েও কিন্তু এখন পর্যন্ত মনে হয় না যে খেতে ভাল লাগছে না, আমি খাবো না। যেমন ভালোবেসে আমি খেতাম প্রথমে, এখনও তেমন ভালোবেসেই খেয়ে যাচ্ছি। আর উচ্ছের কিন্তু বিভিন্ন রকম রেসিপি হয়। আর এদিকে ঝিঙে তো বেশ ভালোই মাঝে মাঝেই পাওয়া হচ্ছে, এখন খাওয়াও হচ্ছে। এই যে আজকেও দুটো ঝিঙে আমি তুলে নিলাম। তো আপনারা এই যে যেটা বলছিলাম শীতের বাগানের প্রস্তুতি, এখন থেকে যারা যাদের কাছে কম গাছ আছে তারা একটু করে বেড রেডি করে রাখুন, যাতে শীত ঢোকার মুখেই গাছগুলো বসাতে পারেন। আর আমার যেহেতু জায়গা তো এখন সবই ভর্তি রয়েছে, প্রচুর গাছ রয়েছে, তো সেইভাবে রেডি করে রাখার মতো বেড আর নেই। আর আমি তো তাছাড়া এমনি একটু কন্টিনিউ গাছ বসাতে থাকি, তো কোনো বেডে আর ফাঁকা থাকে না। আর এদিকেই দেখুন কি সুন্দর কুমড়ো শাকগুলো হচ্ছে, যত ডগা কাটছি আরও মনে হচ্ছে বেশি হচ্ছে। এই যে একটু বৃষ্টি হলেই সুন্দর সুন্দর ডগা নিয়ে এরা হাজির হয়ে যাচ্ছে। আর এই যে এগুলো বেড থেকে একেবারে বেরিয়ে বাইরে চলে আসছে, এখন একটু কেটে দেব। তো শীতের বাগানটা আমরা আগে আগে প্রস্তুতি নিতে শুরু করি বা আগে আগেই শুরু করি এই কারণে যে শীতটা কিন্তু আমাদের খুব অল্প সময়। আর শীতে দেখবেন গাছ তো ভীষণ সুন্দর হয়, কিন্তু আমরা একদম মন ভরিয়ে গাছ করার আগেই শীত পালিয়ে যায়। এই যে সবে অক্টোবরে একটু একটু ঠান্ডা পড়তে শুরু করে, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারির প্রথম দিকটা, ব্যাস শেষের দিক থেকে কিন্তু আবার সেই দিনের বেলায় রোদের তাপ হয়ে যায়। তো এই যে মাত্র তিন চারটে মাস থাকে যেটা আমরা শীতের বাগানটা করতে পারি, তো যে সেটা যদি আমরা একটুখানি এক দেড় মাস আগে থেকে শুরু করি, তাহলে একদম শীত ঢুকতে ঢুকতেই শীতের গাছ, আর একদম লাস্ট পর্যন্ত ধরুন ফেব্রুয়ারি শেষ পর্যন্ত, মার্চ পর্যন্তও থাকে কিছুটা শীতের গাছ। তাহলে মোটামুটি পাঁচ ছ মাস আমরা ওই যে শীতের বাগান নিয়ে একটু থাকতে পারি। আর মাঝখানের যে সময়টা, সেই সময়টা শুধু প্রচুর পরিমাণে সবজি তুলতে পারবো। আর এই যে আগে আগে যদি বসানো হয়, এই ধরুন ফুলকপি, ওলকপি, তারপরে মূলো, তারপরে এই যে বাঁধাকপি, এগুলো প্রথম দিকে দেখবেন হতে চায় না, একটু কেমন হয়ে থাকে, কিন্তু যেই ঠান্ডা পড়ে তাড়াতাড়ি গাছটা গ্রো হয়ে কিন্তু খুব সুন্দর সেখান থেকে সব কিছু পাওয়া যায়। কিন্তু এটাই যদি আমরা এই যেমন এবারে আমি বসিয়েছিলাম জানুয়ারি মাসের দিকে ফুলকপি, ফুলকপিটা কিন্তু ভালো হয়নি। পরের দিকে বসালে প্রবলেম কি হয়, একটু তখন তো গরমটা বাড়তে থাকে, আর বেশি গরম হলে সেই ফুলকপি কিন্তু আর ভালো হয় না। যেই সে ফুলকপিটা আমি বসিয়েছিলাম ওই তখন, সেই ফুলকপিটা কিন্তু আজও আমার বাগানে গাছটা রয়ে গেছে, ফুলকপিটা আর হয়নি। তো সারা গরম ওরা বেশ বহাল তবিয়াতে বাগানে থাকলো, এখনও রয়েছে। তো এদিকে দেখতে পেলেন আপনারা, এই যে আমার বাগানের ফার্স্ট ভেন্ডি কিন্তু আমি আজকে হারভেস্ট করলাম। আর ভেন্ডি তো এবারে অনেক দেরিতেই আমি পাচ্ছি, তবে এবার থেকে পাওয়া শুরু হলো। খেতে কিন্তু আমার ভালোই লাগবে, কারণ ভেন্ডি বাজার থেকে কিনে আমি খাইনি। কারণ এই যে এত যত্ন করে এত ভালোবেসে আমি বাগানে করি, বাজার থেকে যদি আমি প্রচুর পরিমাণে কিনে খেয়ে নিই, তাহলে আমার এই বাগানের সবজি যখন হবে সেটা হেলাফেলা হবে। আর তাছাড়া হাতের কাছে প্রচুর পরিমাণে সবজি ছিল, কেনার প্রয়োজনও পড়েনি। তো প্রয়োজন না হলে শুধু শুধু আর কীটনাশক দেওয়া সবজি কেন কিনে খাই বলুন। আর এইদিকে এই দেখুন, আমি শীতের বাগানের জন্যে রেডি করছি চাইনিজ গাঁদা। আর এই গাঁদার জাতটা ভীষণ ভালো, সরু সরু ডাল হয় আর ফুলগুলো কিন্তু দারুণ সুন্দর হয়। এটা আমার দিদির বাড়ির জাত, খুব সুন্দর জাতটা। আর এই দেখুন, একটা জিনিস আপনারা সারা বছর পাবেন একেবারে বিনা যত্নে, মানে কম যত্নেই পেতে পারেন, সেটা হচ্ছে আমড়া। এই যে আমড়া প্রচুর পরিমাণে ধরে, আর সারা বছরই দেখবেন কিছুটা আমড়া কিন্তু গাছে ঝুলতে থাকে, কারণ একদিকে বড় হচ্ছে, তার থেকে বড় হচ্ছে আর একদিকে, আবার আর একদিকে দেখুন মুকুল এসছে, মানে কন্টিনিউ আমড়া কিন্তু সব সময় থাকে। আর খাওয়ার থেকেও দেখতে তো অপূর্ব লাগে। আর যারা একটু টক ডাল খেতে ভালোবাসেন, এই যে কয়েকটা আমড়া দিয়ে টক ডালও কিন্তু করা যায়, ভালো লাগে। আর আমরা চাটনি তো ভালো হয়ই।
আর এই দেখুন, গল্প করতে করতে ভুলেই গেছি একটা ইনফরমেশান দিতে, সেটা হচ্ছে কালকে ভিডিওটা আমি দিতে পারবো না, আর পরশু দিন অবশ্যই চেষ্টা করব দেওয়ার ঠিক টাইমেই। এই যে এতদিন ধরে আপনাদেরকে বলছিলাম যে বিজনেসের কাছে কাজে বেশ ব্যস্ত ছিলাম বলে ভিডিওটা ঠিকঠাক সময়ে আপলোড করতে পারছিলাম না, তো কালকের পর থেকে আশা করছি সেই ব্যস্ততাটা আমার একটু কমবে, তো সেটাও আপনাদের সাথে পরে শেয়ার করব ভিডিওতে। আর এই দেখুন এখানে তুলে নিলাম বেশ কিছুটা ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে। আর এখানে খুঁড়ে দেবো একটুখানি এই যে আমার বেগুন গাছগুলো। বেগুন গাছে দু একটা পাতা একটু একটু কোঁকড়ানো মনে হচ্ছে, তবে আশা করছি ছেড়ে যাবে, কারণ ওটা মিলিবাগের কারণেই মনে হয় হয়েছে, কারণ মিলিবাগ বেশ ওই গাছটাতে ধরে গেছিল। তবে মিলিবাগের আক্রমণ কিন্তু এবারে কমে যাবে, এতটা আর হবে না, কারণ এরপরে এই যে বর্ষা তো মোটামুটি ঢুকেই গেছে, এখন বৃষ্টি প্রচুরই হচ্ছে, আর মিলিবাগের দাপট অতটা হবে না। তো আমার এক বন্ধু এই যে কালকে বলছিলেন যে সবজি হবে না আপনার দ্বারা, এটা একদমই ভুল ধারণা। সবজি কিন্তু আপনার দ্বারা নিশ্চয়ই হবে, কারণ আমিও যখন প্রথম প্রথম সবজি করতাম তখন কিন্তু এত সবজি পেতাম না, মানে শাক জাতীয় জিনিসটা কিন্তু খুব সহজে হয়, যেমন ধরুন ডাঁটা, পুঁই শাক, এই যে কুমড়ো শাক, এইগুলো করতে খুব একটা কষ্ট নেই, এগুলো কিন্তু হয়। কিন্তু যেটা হতে চায় না সেটা হচ্ছে যেগুলোতে এই যে সবজি জাতীয় যে যেমন উচ্ছে, তারপর শসা, এই যে আপনার ঝিঙে, চিচিঙ্গা, এই জিনিসগুলো একটু শুধু হলুদ হয়ে যায় প্রথম দিকে, চাল কুমড়ো, কুমড়ো, লাউ। তবে আমি বলবো আপনারা যদি হাল না ছাড়েন তাহলে কিন্তু অবশ্যই পেতে পারেন। আগে যখন আমি করতাম, জানি না হয়তো তখন সবজি করার কিভাবে করতাম আমার নিজেরও মনে নেই, তখন কিন্তু হতো না সেইভাবে। তাছাড়া তখন ধরুন গাছ বসালাম, একটা ঝিঙে গাছ বসালাম, দেখলাম হচ্ছে না, ব্যাস ছেড়ে দিতাম বিরক্ত হয়ে। এখন যেটা একদমই করি না সেটা হচ্ছে মাঝে মাঝেই আমি গাছ বসাতে থাকি। এরকমভাবে বিভিন্ন সময় দেখেছি যে একটা গাছে না হলে আর একটা গাছে হয়, তো তিন চার জায়গায় বসিয়ে রাখলে দেখবেন তখন একটা না একটা জায়গা খুব সুন্দর হয়। আর যখনই গাছ বসাই, বেডে যদি বসাই একই জায়গায় তিন চারটে গাছ বসিয়ে দিই, তো একটা গাছে না হলে আর একটা গাছে হয়। আর এই কারণেই আপনাদের আমি সবসময়ই বলি গাছ বেশি করে বসাবেন, আর বীজটা আপনারা কালেকশন করবেন বাগান থেকে। যদি বাগানের নিজের বীজ হয় তাহলে আর বেশি বসিয়ে দিতে কি প্রবলেম আছে, শুধু বসিয়ে দিলেই দেখবেন অনেকটা হবে।
আর এদিকে আমিও কিন্তু শেষের দিকেই চলে এসেছি। আর আপনারা শীতের বাগানের অল্প অল্প করে প্রস্তুতি এখন থেকে নিন। আর এখন যে গাছগুলো বসিয়েছেন সেগুলো দেখবেন বর্ষাতে খুব ভালো হবে। তো আমিও এবার আপনাদের কাছ থেকে বিদায় নেব। যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!